কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে গেলে কি করবেন, কি করলে ডিমের প্রোডাকশন আবার পুনরায় আগের মতন ফিরে আসবে এবং আপনি 90% হচ্ছে ডিমের প্রোডাকশন পাবেন, এই সকল কিছু নিয়েই বিস্তারিত থাকতেছে এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। আসসালামু আলাইকুম, Bismillah Agro 2.0 YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। কিছুদিন আগেই আমার হচ্ছে কোয়েল পাখির ডিমের যে প্রোডাকশন আছে সেই প্রোডাকশনটা খুব করে কমে গিয়েছিল, যার কারণে আমি অনেক টেনশনে পড়ে গেছিলাম। এজন্য এই ভিডিওটি বানানো আপনাদের জন্য। কারণ হচ্ছে আমি কিভাবে ডিমের যে প্রোডাকশন সেটা আবার ফিরিয়ে আনি আগের রূপে, এবং কি ডিমের প্রোডাকশনটা আমার এখন আগের তুলনায় একটু অনেক ভালো পরিমাণে হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে শেয়ার করা দরকার, কারণ হচ্ছে আমরা অনেকেই এর সম্মুখীন হয়ে থাকি। সর্বপ্রথম যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে তা হলো ডিমের প্রোডাকশন কেন কমলো সেই বিষয়টা গুরুত্ব সহকারে আমাদের আগে উপলব্ধি করা লাগবে। তো আমার ক্ষেত্রে যে ঘটনাটা ঘটছে তা হলো, আমার যে পাখিগুলো আছে আমি এক রুম থেকে আরেক রুমে নিয়ে আসি, যার কারণে হচ্ছে তারা পাখিগুলো অনেক ভয় পায়। ভয় পাওয়ার কারণে দেখা গেছে যে ডিমের যে প্রোডাকশনটা সেই প্রোডাকশনটা কিন্তু কমে গেছে। আমি আরও কিছু পাখি নিয়ে আসছিলাম, সেগুলোও কিন্তু অন্য জায়গা থেকে নিয়ে আসি, যার কারণে দেখা গেছে তারা ভয় পাওয়ার কারণে ডিমের যে প্রোডাকশনটা সেই প্রোডাকশনটা আমার 2-3 দিন 4 দিনের মতন কমে গিয়েছিল। এরপরে আমি আবার রিকভার করি। কিভাবে রিকভার করি সেটা আপনাদের অবশ্যই শেয়ার করব। এরই মধ্যে আরও কিছু কারণে হচ্ছে ডিমের প্রোডাকশন কমে যেতে পারে, সেই বিষয়গুলো শেয়ার করা যাক। সর্বপ্রথম যে কারণটা হতে পারে তা হচ্ছে পাখির ঠান্ডা লাগা। ঠান্ডা লাগার কারণে কিন্তু ডিমের প্রোডাকশনটা অনেক হারে কমে যায়। এরপর যে দ্বিতীয় বিষয়টা আসে তা পাখির হচ্ছে পাতলা পায়খানা হওয়া, এর কারণে কিন্তু পাখির যে ডিমের প্রোডাকশন সেই প্রোডাকশনটা কিন্তু কমে যায়। এরপরে যে 3 নম্বর যে বিষয়টা আছে তা হলো পাখির কৃমি হওয়া। কৃমি হলেও কিন্তু পাখির যে ডিমের প্রোডাকশন সেই প্রোডাকশনটা কিন্তু কমে যায়। এক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন তা হলে কৃমি হলে কৃমির ডোজ, ঠান্ডা লাগলে ঠান্ডার ডোজ, এবং হচ্ছে পাখির যে পাতলা পায়খানা যদি হয় পাতলা পায়খানার ডোজটা কমপ্লিট করে নেবেন। এগুলো কমপ্লিট করার পরে যে কারণে আপনারা 90% ডিম পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করা যাক। 90% ডিমের হার পেতে হলে অবশ্যই আপনাদের যে কাজটি করতে হবে তা হলো মাসিক যে ভিটামিনের কোর্স সেই কোর্সটা কিন্তু অবশ্যই কমপ্লিট করতে হবে। সাথে খাবারের যে গুণগত মান সেটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। আমি যেভাবে আমার কোয়েল পাখিগুলো যে ডিমের প্রোডাকশনের হার কমে গেছিলো সেটা রিকভার করেছি তা হলো ভিটামিন AD3 এবং ক্যালসিয়ামের যে কোর্সটি আছে সেই কোর্সটি কিন্তু আমি এই রীতির মতো করিয়ে ফেলছি 3 দিন 4 দিনের মতন। এটা আমি হচ্ছে মাসিক কোর্স যেহেতু থাকে তার মধ্যেও আমি এটা সেই মোমেন্টে করে ফেলছি, কারণ হচ্ছে পাখিগুলো আমার ভীত হয়ে গেছিলো। সাথে আমি রেনামাইসিন যে স্যালাইনটা আছে সেই স্যালাইনটা কিন্তু আমি 3-4 দিন খাওয়াইছি। খাওয়ানোর ফলে হয়েছে কি পাখির যে দুর্বলতা সেই দুর্বলতা কিন্তু কাটিয়ে কাটিয়ে উঠছে, যে ধকলটা গিয়েছিল সেই ধকলটা কিন্তু কাটিয়ে উঠছে। সাথে আমি ক্যালসিয়ামের যে কোর্সটা আছে সেই ক্যালসিয়ামটা কিন্তু 3-4 দিন খাওয়াইছি, খাওয়ানোর ফলে দেখা গেছে যে আমার পাখিগুলো সুস্থ সবল হয়েছে এবং ডিমের যে প্রোডাকশনটা, সেই প্রোডাকশনটাও কিন্তু আমার বৃদ্ধি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন অবধি আমার যে পাখি সুস্থ সবল রয়েছে এবং ডিমের যে হারটা, সেই হারটা 90% দিচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর আপনাদের যদি কিছু জানার থাকে বা জানানোর থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানাবেন। তো আপনারা অবশ্যই যে মাসিক যে কোর্সটা আছে, যেমন হচ্ছে ভিটামিন AD3, সাথে হচ্ছে ক্যালসিয়াম, এসব দিয়ে পাখির যে মাসিক কোর্সটা আছে সেটি করিয়ে নেবেন। কারণ হচ্ছে আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, পাখি সুস্থ থাকলে অবশ্যই আপনার যে ডিমের প্রোডাকশন, সেই প্রোডাকশনটা কিন্তু খুব ভালো হবে। পাখি যদি অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, ঠিক সেক্ষেত্রে কিন্তু পাখির যে ডিমের প্রোডাকশন, সেই ডিমের প্রোডাকশনটা কিন্তু কমে যায়। তাই সবাই ভালোভাবে খামার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের মতন এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।